আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আর আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এটা হচ্ছে বারো ইঞ্চি একটা কমপ্লিট একটা বক্সের একটা ভিডিও নিয়ে, বারো ইঞ্চি এবং প্লাস আপনার বেজ স্পিকার একটা ফাইভ ইঞ্চি, আর হচ্ছে আপনার টুইটার আছে, দেখতেই পাচ্ছেন সামনে সবকিছু করে দেওয়াই আছে। তো আমি নেটটা খুলে রাখছি আপনাদের দেখানোর জন্য এবং সাউন্ড টেস্ট করে দেখিয়ে দেবো এটার সাউন্ড কোয়ালিটি কিরকম হবে এবং এটা কত টাকা প্রাইস, এটা আপনারা কিভাবে নিতে পারবেন, সব বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আর এখনো আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক গাইজ, ভিডিও শুরু করা যাক, let's go. So guys, দেখতে পাচ্ছেন সেই বক্সটি, এটা হচ্ছে এই বক্সটার একটা নেট তৈরি করা হয়েছে। এটা হচ্ছে মূলত কাপড়ের নেট, যেগুলো আর কি আপনার দেখবেন যে মাইক্রোল্যাবের বক্স কিংবা অন্যান্য বক্সের উপর কাপড়ের এরকম নেট থাকে। তো দেখছেন সেই নেটটা তৈরি করছি। আর এখানে হচ্ছে হাওয়ার পাইপ এবং এখানে পাঁচ ইঞ্চি একটা বেজ স্পিকার লাগানো আছে, দেখতে পারতেছেন। আর এখানে হচ্ছে টুইটার, আর এখানে হচ্ছে আপনার বারো ইঞ্চি স্পিকার। এটা হচ্ছে সাউন্ড বেস দুইটাই পাওয়া যাবে তো এই স্পিকারটা দিয়ে। আর এই ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন, ক্যাবিনেটে হচ্ছে ওয়াটারপ্রুফ কালার ইউজ করা হয়েছে। আর ফিনিশিংটা তো অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের কিরকম ফিনিশিং। এখানে আমি একটু দেখাই ফিনিশিং এর ক্ষেত্রে। আর পিছনে হচ্ছে পিছনে হচ্ছে একটা স্পিকার টার্মিনাল দেয়া। আমরা এখানে একটা বারো ট্রানজিস্টরের একটা ইয়ে আর কি সার্কিট আর কি একটা কানেক্ট করে রেখেছি। আর এখানে হচ্ছে আঠারো জিরো আঠারো ভোল্টের একটা ট্রান্সফরমার, মানে শুধু চেক করে বাজিয়ে আপনাদেরকে দেখানোর জন্য এটা সাউন্ড কোয়ালিটি কিরকম আসে। তো এরকম ভাবে ফুল ভাবে আমি সেট আপটা করতে পারি নাই, আমাদের অ্যাডাপ্টারটা রেডি নাই, তো এর জন্য আসলে ভিডিওটা এরকম করে দিতেছি। তো দেখতেই পারতেছেন যে এটা কিরকম, মানে খোলা থাকা অবস্থায় কিরকম লুপ আসে। আমি আটকিয়ে দেব, কিন্তু আপনাদেরকে আর কি চেক করে দেখানোর সময় আর কি দেখাইতে হবে যে স্পিকারটা কিরকম সাউন্ড কোয়ালিটি দিচ্ছে। তো সেটা দেখার জন্য আমার একটু খোলাই আছে, তো আমি এখন সাউন্ড টেস্ট করে দেখাবো ইনশাল্লাহ। সো গাইস, আমরা এখন চেক করে দেখবো যে এটা সাউন্ড কোয়ালিটি কিরকম আসে। ভালোভাবে বোঝার জন্য অবশ্যই ইয়ারফোনটা ইউজ করুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন।
I see the light inside you, right in the sky. Hold on, just let us escape and fly away tonight.
চুল পরিমাণ কি নয়েজ আছে ভাই আমাদের এম এ? সো গাইস, আসলে বুঝতে পেরেছেন যে সাউন্ড কোয়ালিটি কি রকম হয়। আসলে এরকম ভাবে বোঝানো সম্ভব হয় না, ইউটিউবে কপিরাইট দিয়ে দেয়। অন্যান্য মিউজিক চ্যানেলে আমরা ইউটিউবে কপিরাইট ফ্রি মিউজিক যেগুলো আছে ওইগুলো চালাই, ওগুলো এরকম বেস্ট কোয়ালিটি পাওয়া যায় না। আর বলে দিতে চাইছিলাম আসলে ওই স্পিকারটার প্রাইস কত। তো এই স্পিকারগুলো সবই আমাদের কাস্টমার দিয়েছে, আর আমরা শুধু এটার মেজারমেন্ট করে এটা তৈরি করে দিয়েছি। এই ক্যাবিনেটটা, এই ক্যাবিনেটটার প্রাইস বলি আপনাদের, এই ক্যাবিনেটটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা। আর এটা হচ্ছে চায়না এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা, ওয়াটারপ্রুফ কালার, এবং এটা আগুন জ্বালিয়ে দিলেও কিছু হবে না। আর সামনে হচ্ছে এরকম নেট আমরা ইউজ করে দিয়েছি, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দরভাবে এই নেটগুলো আমরা এখানে ফিটিং করে দেব। তো একটা কথাই বলবো, আমাদের থেকে আপনারা যে কোনো ধরনের ক্যাবিনেট তৈরি করে নিতে পারবেন, এবং আমাদের কাছে কমপ্লিট ভাবে কিন্তু আপনারা কিন্তু অ্যাম্প কিংবা আপনার এরকম স্পিকার কমপ্লিটও কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো যাই হোক গাইজ, আসলে বুঝতে পেরেছেন, যাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওটা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা নিয়মিত এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইজ। তো গাইজ, দেখা হচ্ছে নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।